হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অন্য দিনের মতো আজকেও সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। বন্ধুরা, এখন তো গরমকাল, আমের সিজন। তো আজকে এই যে এখানে একটা আম নিয়েছি, আর এখানে আমার ওই যে ভেজ ডাল আছে, তো ওই ভেজ ডাল দিয়ে আম ডাল করব। গরমকালে টক টক তো খুবই ভালো লাগে, তো আজকে আম ডাল করব। তো কিভাবে করছি সেটাই দেখবেন। এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, ডালটাও ধুয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিচ্ছি ডালটা ধুয়ে। এবারে জল দিয়ে দেবো, ডালটা আগে সিদ্ধ করে নেব। নুন দিয়ে দিচ্ছি দেড় চামচ, কারণ আম তো টক, একটু নুনটা বেশি লাগবে, তো পরে আর নুন দেবো না, এখনই যা দেওয়ার দিয়ে দিচ্ছি। আগে ডালটা সিদ্ধ করে নেব ঢাকা দিয়ে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি একটা থালা দিয়ে, আমটা আগে দিয়ে ডালটা আগে সিদ্ধ করে নেব। এবারে ঢাকনাটা খুলছি, আমার ডালটা কতটা সিদ্ধ হয়েছে। এ দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবারে এই যে কেটে ধুয়ে রাখা আমটা দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা পাকা দেখে তিনটে নিয়েছি, মাঝখানে চিরিয়ে দিয়েছি। এবার আরও দু তিন মিনিট, এখন তো কচি আম, সেরকম ডাসা হয়নি, কচি আছে, একটুখানি জল দিয়ে দিচ্ছি আর একটু, আরও দু মিনিট তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে আমটাকে সিদ্ধ করে নেব, কারণ একসঙ্গে দিলে ডালটা সিদ্ধ হতো না, ওই জন্য পরে আমি আমটা সিদ্ধ করব। আবারও দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দু তিন মিনিট পরে আবারও চলে আসলাম, ঢাকনাটা খুলবো, আমটা সিদ্ধ হয়ে গেছে মনে হয়। এই দেখুন আমটা সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম ভেঙে যাচ্ছে, এই যে সিদ্ধ হয়ে গেছে। এবারে সম্বাদ দেওয়ার জন্য একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর আমটা গোটা আমটাই নিয়েছি, আমটা খুব একটা টক না। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, টক জিনিস মানে জিভে জল চলে আসে বন্ধুরা। খুন্তি দিয়ে একটু এভাবে, সবগুলো ভাঙবো না, কিছু কিছু আমগুলো এই যে এইভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে দেবো। ঠিক আছে, এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আবার কড়াই দিয়ে বসিয়ে দিয়েছি। এবারে তেল ঢেলে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, বেশি তেল দেবো না, অল্প তেলেই করব। তেলটা গরম হতে দেবো একটু। তেল গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা মাঝখানে ভেঙে দিয়েছি, পুরোটা ভাঙিনি। হাফ চামচ কালো সর্ষে দিয়ে দিচ্ছি। সর্ষে আর শুকনো লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেবো। এবারে আবারও দুই এক মিনিট এই যে খুন্তি দিয়ে আমগুলো এভাবে কিছু ভেঙে দেবো, নাহলে গোটা গোটা থাকলে টক হবে না, ডাল ডালে আর টক লাগবে না। তো এইভাবে একটু ভেঙে দেবো। নরম তো হয়ে গেছে, ঝাঁঝ লেগে গেছে বন্ধুরা। এভাবে ডাল কটা ইয়ে আম কটা ভেঙে দেবো। এই যে অল্প অল্প করে একটু, সবগুলো ভাঙবো না, কিছু কিছু আমগুলো এইভাবে ভেঙে দেবো খুন্তি দিয়ে। এই যে দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, আর আমগুলো সব খুন্তি দিয়ে ভাঙলাম। এবারে নামিয়ে নিচ্ছি। জিভে জল চলে আসছে টক জিনিস দেখে। এবারে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, আম দিয়ে টক ডাল আমার একদম কমপ্লিট হয়ে গেছে, খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই গরমকালে খাবেন টক ডাল, খেতে খুবই ভালো লাগে। গরম ভাত হোক আর ঠান্ডা ভাত হোক, দুটোতেই ভালো লাগবে। অবশ্যই বাড়িতে একদিন বানাবেন, বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। তো গরমকালে তো খুব ভালো ভালো লাগবে। এমনি আমডাল পেট ঠান্ডা রাখে। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার আমডালটা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, অনেক দিন ধরে কেউ পাশে আসছেন না, তো কি বলবো, দুঃখ লাগছে। তো যাই হোক, কষ্ট লাগে, আপনারা যখন পাশে থাকেন না, দেখেন না ভিডিও, তখনই খারাপ লাগে, পছন্দ হয় কি হয় না জানি না। তো আজকের জন্য এটুকুই। এই গরমে সবাই ভালো থাকবেন।